আসসালামু আলাইকুম। পাকিস্তানি মাশাল ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। আর এই থ্রি পিসগুলো এতটা আরামদায়ক থ্রি পিস, আপনারা ফেব্রিক্সটা যখন হাত দিয়ে ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করে নেবেন আপনাদের মন খুশি হয়ে যাবে যে এত কম প্রাইসে, এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা হেভি এমব্রয়ডারি কাজ করা মাশাল থ্রি পিসের কালেকশন। তো এখানে দুইটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো, কীভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটাও বলে দিব ভিউয়ার্সরা। এগুলো প্রত্যেকটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। তো ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। কালারটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, অনেক অনেক বেশি সুন্দর থাকবে কালারটা এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের বর্ডারটাই দেখুন, এখানে হেভি এমব্রয়ডারি কাজ করা, এখানে পুরোটাই হেভি এমব্রয়ডারি কাটিংয়ের ডিজাইন এবং সিকোয়েন্স ধারা কিন্তু কাজটা করা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। এবং প্রিন্টগুলো হচ্ছে জলসা প্লাস হচ্ছে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা। নেক লাইনটাতে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে রংধনু প্রিন্ট করা। এবং দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাবো এবং স্লিভসের বর্ডারটাতে কাজ করা। আর এটার ফেব্রিক্সটা পেয়ে যাবো আমরা হচ্ছে একেবারে সুইচ, সুইচের উপরে, একেবারে পাকিস্তানি যে সুইচ ফেব্রিক্সটা আছে না, আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো। আর সালোয়ারটা মিষ্টি কালারের সাথে মিষ্টি কালার এবং দোপাট্টাটা থাকবে লোন কটনের উপরে, দোপাট্টাটা পুরো দোপাট্টার মধ্যে কাজ করা। দোপাট্টাটা আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টার ডিজাইনটা দেখুন না কত সুন্দর থাকবে, দোপাট্টার ডিজাইনটা চমৎকার প্যাটার্নে কাজ করা। আরও একটা কালার আছে, আর এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এখন আপনাদেরকে হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, একেবারে হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালার, একেবারে হচ্ছে সেরা ডিজাইনের মধ্যে আপনারা আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারটা থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। নিচের বর্ডারের কাজ, এটা হচ্ছে নিচের বর্ডারের কাজ এবং প্রিন্টগুলা এবং ড্রেসের ফেব্রিক, সালোয়ারের ফেব্রিক সব মিলিয়ে কিন্তু আপনারা একেবারে সুপার হিট ক্লাসিক ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দুপাট্টাটা দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ভাইরাল ঈদ কালেকশন এবং দোপাট্টাও সেরকম দোপাট্টা, মাত্র পনেরোশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।